প্রকৃতির এক অনন্য সৃষ্টি হিসেবে নায়াগ্রা ফলস পৃথিবীর অন্যতম সেরা জলপ্রপাত। এটি কানাডা এবং যুক্তরাষ্ট্রের সীমান্তে অবস্থিত এবং পৃথিবীর বৃহত্তম জলপ্রপাতগুলোর মধ্যে অন্যতম। নায়াগ্রা ফলস মূলত তিনটি অংশে বিভক্ত: হর্সশু ফলস, আমেরিকান ফলস এবং ব্রাইডাল ভেল ফলস। এর মধ্যে হর্সশু ফলস সবচেয়ে বড় এবং সবচেয়ে বেশি পানি প্রবাহিত হয়। এটি শুধুমাত্র তার প্রাকৃতিক সৌন্দর্যের জন্য পরিচিত নয়, বরং এর প্রভাব বিস্তার করে মানুষের ইতিহাসেও। প্রতি বছর লাখ লাখ পর্যটক এখানে আসেন জলপ্রপাতের অভূতপূর্ব দৃশ্য উপভোগ করতে এবং এর সৌন্দর্যে মুগ্ধ হন। ষোলশো চার সালে নায়াগ্রা ফলস সর্বপ্রথম ফ্রান্সিসকো গোমেজ নামে এক পর্তুগিজ অভিযাত্রী ইউরোপীয়দের সামনে তুলে ধরেন। তবে তার উল্লেখ করা সূত্রে স্পষ্ট নয় যে তিনি প্রকৃতপক্ষে জলপ্রপাতটি প্রথম দেখেছিলেন, কিন্তু তার লেখা থেকেই জানা যায় যে তিনি নায়াগ্রার জলপ্রপাত সম্পর্কে জানতেন। এছাড়া হেনরি ল্যাংফোর্ড নামে এক ইংরেজ অভিযাত্রী সতেরোশো আটাত্তর সালে এই জলপ্রপাতটির কথা আরও বিশ্বজুড়ে ছড়িয়ে দেন। আঠারোশো শতকের শেষের দিকে নায়াগ্রা ফলস পর্যটকদের কাছে এক জনপ্রিয় গন্তব্য হয়ে ওঠে। মোটকথা, নায়াগ্রা ফলস প্রথম ইউরোপীয়দের কাছে ষোলশো চার সালে পরিচিত হলেও এটি হাজার হাজার বছর ধরে প্রকৃতির একটি অমূল্য সৃষ্টি হিসেবে বিদ্যমান। নাইট টাইমে নায়াগ্রা ফলস আলোকিত হয়ে ওঠে, যা দর্শকদের জন্য একটি অতুলনীয় অভিজ্ঞতা। বিভিন্ন রঙের আলো প্রপাতে পড়লে সৃষ্ট দৃশ্য যেন এক জাদুকরী পৃথিবী তৈরি করে। এছাড়াও নায়াগ্রা ফলসের আশেপাশে রয়েছে নানা ধরনের দর্শনীয় স্থান, যেমন নায়াগ্রা গেটওয়ে পার্ক এবং নায়াগ্রা রিভার। এখানে পর্যটকরা ক্রুজ করে জলপ্রপাতের একেবারে কাছে পৌঁছাতে পারেন, যা একটি অসাধারণ অভিজ্ঞতা। প্রকৃতির এই অমূল্য রত্ন নায়াগ্রা ফলস আমাদের শেখায় কিভাবে মহাকাব্যিক সৌন্দর্য সৃষ্টি হয়। এটি শুধু প্রাকৃতিক নয়, মানব সভ্যতার জন্য এক অবিস্মরণীয় উপহার।